আপনাদের কাছ থেকে আমি শুনতে এসেছিলাম এবং আমার আগে ফুয়াদ অতি চমৎকার বক্তা, অত্যন্ত জনপ্রিয় এখন সর্বত্র, তরুণ, আমার মতো বর্ষিয়ান না, তো ও সবসময় খুব ভালো বক্তৃতা করে, আজকেও খুব ভালো বক্তৃতা করেছে। তবে ওর বক্তৃতার একটা ছোট ক্রিটিক করে আমি মূল বক্তব্যে যাব। সেটা হলো, ও বলেছে প্যালেস্টাইনের জন্য ইউরোপ আমেরিকার সেই দেশের শ্বেতবর্ণ নাগরিকেরা প্রতিবাদ জানিয়েছে। কথাটা অর্ধ সত্য, পুরোপুরি সত্য না। আমি একমত যে জর্জ ফ্লয়েডের জন্য যে আন্দোলন হয়েছে সেখানে সবার পার্টিসিপেশন ছিল, সাদা কালো বাদামি ল্যাটিন সবার পার্টিসিপেশন ছিল, কিন্তু মুসলমানের মানবাধিকার থাকতে নেই। এই জন্যে প্যালেস্টাইনের জন্য যে লড়াই, সেই লড়াইতে আমরা পশ্চিমা বিশ্বের সবার পার্টিসিপেশন দেখতে পাই না। এটাই বাস্তবতা। পশ্চিমা বিশ্ব কেন, মুসলিম বিশ্বে আমরা কোথায় পার্টিসিপেশন দেখতে পাচ্ছি? তথাকথিত উম্মাহ তো নীরব হয়ে আছে। আমি বছরখানেক আগে, বছরখানেক না, সাত আট মাস আগে যখন আমি লন্ডন থেকে একটা আমার দেশের নামে একটা অনলাইন পত্রিকা চালাতাম, সেখানে এডিটোরিয়াল লিখেছিলাম। এডিটোরিয়ালের হেডলাইনটা এরকম ছিল, O I C and Arab League buried in Gaza. তার মানে আমি বলেছিলাম যে ওআইসি এবং আরব লীগের কবর গাজাতে রচিত হয়ে গেছে, কারণ এই ওআইসি আর আরব লীগের প্রয়োজন নাই। যে ওআইসি এবং আরব লীগ সাড়ে সতেরো হাজার শিশুর জেনোসাইডকে নিন্দা জানাতে পারে না, সাড়ে সতেরো হাজার শিশুর মৃত্যুতে ব্যথিত হয় না, সেই ওআইসি, সেই আরব লীগ, সেই উম্মাহ আমার কাছে কোনো প্রয়োজন নাই। এবং এই কারণে আপনি দেখুন, মার্কিন যুক্তরাষ্ট্রে আজকেও বা গত রাতে, আমাদের রাতে ওদের দিনে, তারা আবার সিজফায়ারের বিরুদ্ধে ভিটো দিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। এবং এই ম্যাসাকার শুরু হওয়ার পরে, জেনোসাইড শুরু হওয়ার পরে এটা চার নম্বর ভিটো। তো কেন মার্কিন যে প্রশাসন, তারা এরকম জেনোসাইডের পক্ষে একের পর এক ভিটো দিয়ে যাচ্ছে, এবং কেন এই ভিটো দেয় বাইপার্টিসান সাপোর্ট আছে? কারণ মার্কিন যুক্তরাষ্ট্রের নাগরিকদের অধিকাংশ এই জেনোসাইডকে সমর্থন করে। এই জেনোসাইড সমর্থন না করত তাহলে পলিটিশিয়ানরা এভাবে ভিটো দিতে পারতো না। কারণ আপনি মনে রাখবেন যে মার্কিন যুক্তরাষ্ট্র একটি গণতান্ত্রিক রাষ্ট্র। গণতান্ত্রিক রাষ্ট্রের শাসকরা যেটা করে সেটা সেই রাষ্ট্রের জনগণের মতামত প্রতিফলন করে। সুতরাং এই যে বাইডেন বলেন আর ট্রাম্প বলেন, তারা যে প্যালেস্টাইনের এই গণহত্যা, যে গণহত্যা দেখে সাধারণ মানুষ পক্ষে রাতে ঘুমানো মুশকিল হয়ে যায়, বহু রাতে আমি ঘুমাতে পারি না প্যালেস্টাইনের এই দৃশ্য দেখার পরে, এরকম একটি ব্যাপারে তারা বাইপার্টিজান সাপোর্ট করে যাচ্ছে। তার মানে মার্কিন জনসাধারণের অধিকাংশ এই জেনোসাইডের পক্ষে। এবং কারণ হচ্ছে, আবারও আমি আমার খুব পুরনো এক লেখার কথা মনে করিয়ে দিচ্ছি, আমার একটা বই আছে এই বই, যে মুসলমানের মানবাধিকার থাকতে নেই। এই বইটা আমি লিখেছিলাম প্রথমবার জেলে যাওয়ার এবং দ্বিতীয়বার জেলে যাওয়ার মধ্যেখানে। তো যাই হোক, এইটুকু ক্রিটিক আমি শুধু ফুয়াদের সাথে আমি দ্বিমত পোষণ করলাম যে আমেরিকার লোকজন খুব প্যালেস্টাইনদের জন্য ব্যথিত, এটা আমি মানতে পারছি না। যাক, আমার মূল আলোচনায় চলে যাই। সেটা হলো যে আগেই বলেছি যে আমি আমার জীবন অস্তাচলে, সম্ভবত এই মুহূর্তে এই ঘরের মধ্যে আমি সবচেয়ে বর্ষিয়ান নাগরিক। ফুয়াদের কথায় আমরা এখনো নাগরিক হয়ে উঠতে পারি নাই, কাজে খুব বর্ষিয়ান বাসিন্দা এই ভূখণ্ডে। তো আমি একটু পুরনো কথা বলি, আমি ফুয়াদের মতো অত পুরনো সময় যাব না, আমি সেভেন্টি ওয়ান সেভেন্টি টুতে যাব। কারণ এই যে ফ্যাসিবাদ, এই ফ্যাসিবাদের আইকন ছিল কে? শেখ মুজিবুর রহমান। এবং আমি আজকে আপনাদের কোনো মতামত চাপিয়ে দেব না, কারণ আমি মনে করছি যে আমার সামনে যারা বসে আছেন তারা উদীয়মান ফিলসফার, তারা উদীয়মান পলিটিক্যাল সায়েন্টিস্ট। সুতরাং আপনারা, আমি শুধু ইতিহাস বর্ণনা করব, ডিসিশন দেবেন আপনারা, আপনারা ঠিক করবেন যে শেখ মুজিব কে ছিল, আপনারা ঠিক করবেন। আমি শর্ট বক্তৃতায় আমি বলি যে হাসিনার ফ্যাসিবাদ বা আওয়ামী ফ্যাসিবাদের আইকন শেখ মুজিবুর রহমান, এটা আমি বলি সবসময়। কিন্তু আজকে আমি কোনো বিশেষণ না দিয়ে মুজিবের কর্মকাণ্ড একটু স্মরণ করিয়ে দেবো, এবং আপনারা যারা জানেন না, কারণ ওই সময় মুজিবের জামানায় আমি আপনার বয়সী ছিলাম, আমি বুয়েটের ছাত্র ছিলাম সেই সময়। বুয়েটে আমি সেভেন্টি থ্রিতে ভর্তি হয়েছিলাম, ফার্স্ট ইয়ারে পড়ি। আর মুজিব যখন নিহত হয় তখন আমি বুয়েটে থার্ড ইয়ারে পড়ি, পঁচাত্তর সালে। তো এই পিরিয়ডটা আমি কিভাবে দেখেছি আমি বলি আপনাকে, যে বাংলাদেশের স্বাধীনতার পরে প্রথম গুম এবং বিচার বহির্ভূত হত্যা হয়েছিল মুজিবের আমলে, মুজিবের নির্দেশে। কাকে করা হয়েছিল? সিরাজ শিকদার। সিরাজ শিকদারকে প্রথমে গুম করা হয়েছিল, চট্টগ্রাম থেকে ধরে আনা হয়েছিল। গুমের ডেফিনেশনের মধ্যে যেটা পড়ে, এটা ফুয়াদ জানে, because he is also a barrister. এবং তাকে মুজিবের নির্দেশে হত্যা করা হয়েছিল, বিচার বহির্ভূত হত্যা, এক্সট্রা জুডিশিয়াল কিলিং।
সাভারে, এবং তার আগে মুজিবের সাথে তার দেখা হয়েছিল, মুজিবের কাছে তাকে নিয়ে যাওয়া হয়েছিল। এবং মুজিবের ধমকে যখন সিরাজ শিকদার মানতে অস্বীকার করেছিল, তখন মুজিব বলেছিল কে হত্যা করে ফেলতে। শুধু হত্যাই করে নাই, হত্যা করার পরে পার্লামেন্টে গিয়ে ওই ব্যক্তিটি, শেখ মুজিবুর রহমান যার নাম, তিনি বলেছিলেন কোথায় আজ সিরাজ শিকদার? মানে শুধু যে তিনি গুম এবং বিচার বহির্ভূত হত্যা করেছেন তাই নয়, তিনি দম্ভোক্তি করেছিলেন। আপনারা এখন শেখ হাসিনার ভাষার সাথে মিল খুঁজে পাচ্ছেন শেখ মুজিবের ভাষা? আপনারা বুঝতে পারছেন শেখ হাসিনা তার এই কুৎসিত ভাষা জিনের সূত্রে, ডিএনএর সূত্রে কার কাছ থেকে শিখেছে আপনারা বুঝতে পারছেন? এটা গেল একটা। বাংলাদেশের ইতিহাসে প্রথম কারচুপি নির্বাচনে কে করেছিলেন? উনিশশো তিয়াত্তর সালে শেখ মুজিবুর রহমান প্রথম কারচুপি, যে কারচুপির কথা আমরা জানি এবং আপনাদের জেনারেশন গত আঠারো বছর ধরে ভোট দিতে পারেন নাই। সুতরাং বাংলাদেশে আমরা একটা হিসেব করে দেখেছি যে ছেলে বা মেয়ের বয়স ছত্রিশ বছর সে ভোট দিতে পারে না। দু হাজার আট সালে যার বয়স ছিল আঠারো, আঠারোর নিচে সে তো ভোটার ছিল না। তার সাথে যদি আমি আরো আঠারো বছর যোগ করি বা তারপরে ষোলো বছর যোগ করি তাহলে চৌত্রিশ বছর হয়। সুতরাং চৌত্রিশ বছরের এক তরুণ অথবা তরুণী ভোট দেওয়ার সুযোগ পায়। তো এই প্রথম কারচুপি, ম্যানিপুলেশন অফ ইলেকশন রেজাল্ট শুরু করেছিল শেখ মুজিবুর রহমান। প্রথম স্টেট টেরার, আমি স্টেট টেরার যেটাকে বলি, সেটা শুরু করেছিল শেখ মুজিবুর রহমান। কিভাবে? রক্ষী বাহিনী গঠনের মাধ্যমে। রক্ষী বাহিনী ওয়াজ অ্যাবাভ ল। রক্ষী বাহিনী যাকে ইচ্ছা তাকে তুলে নিয়ে যেতে পারতো, যাকে ইচ্ছা তাকে টর্চার করতে পারতো, এক্সট্রা জুডিশিয়াল কিলিং করতে পারতো, গুম করতে পারতো। সুতরাং প্রথম যে স্টেট টেরার সেটা শেখ মুজিব শুরু করেছিলেন। স্টেট টেরার শুরু করে তার ভাষা ছিল লাল ঘোড়া দাবড়িয়ে দিব, লাল ঘোড়া দাবড়িয়ে দিব বলে তিনি জনগণকে, নাগরিককে বা বাসিন্দাকে, ফুয়াদের ভাষায় বাসিন্দাকে হুমকি দিতেন, লাল ঘোড়া দাবড়িয়ে দিব আমার কথা না শুনলে। এবং তখন তার একজন অতি অত্যাচারী ভাগিনা ছিল যার নাম শেখ মনি, যার ছেলে তাপস, লুটেরাদের মধ্যে একজন, ভয়াবহ লুটেরাদের মধ্যে একজন। দুর্ভাগ্যজনক ভাবে তাপসও নাকি আমাদের ফুয়াদের মতো এক ব্যারিস্টার। তো বিখ্যাত স্লোগান ছিল, আইনের শাসন চাই না, মুজিবের শাসন চাই। তাহলে যে দেশে আইনের শাসন চাই না, মুজিবের শাসন চাই বলা হয়, সেই দেশের কি নাম হওয়া উচিত, সেই শাসন ব্যবস্থার নাম কি হওয়া উচিত, সেটা নির্ধারণের ভার আমি ছেড়ে দিচ্ছি আমাদের ভবিষ্যৎ ফিলোসফার, ভবিষ্যৎ পলিটিক্যাল সায়েন্টিস্টদের হাতে। আমি আজকে কোনো কমেন্ট করবো না, আমি শুধু ইতিহাস বর্ণনা করছি। উনিশশো চুয়াত্তর সাল দুর্ভিক্ষে লক্ষ লক্ষ মানুষ মারা প্রাণ হারিয়েছিল। আমার নিজের চোখে দেখা ঢাকা স্টেডিয়ামের বারান্দায় কঙ্কালসার মৃত এবং অর্ধমৃত মানুষের সারি, তারা নড়তে পারে, যারা জীবিত আছে তারা নড়ার শক্তি নাই তাদের। লক্ষ লক্ষ, আমি এরকম শত শত মানুষ দেখেছি ঢাকা স্টেডিয়ামের ওই বারান্দায়, এবং যে সামনের যে রাস্তাটা, ওই রাস্তাটার ফুটপাতে পড়ে আছে, আমার নিজের চোখে দেখা। মা এবং বাচ্চা মরে পড়ে আছে, আমার নিজের চোখে দেখা, অর্ধ উলঙ্গ নরনারী। এবং সেই যে দুর্ভিক্ষ যেটা হয়েছিল, সেটা কিন্তু পণ্যের শর্টেজের জন্য হয় নাই, হয়েছিল হোর্ডিং এর জন্য, হয়েছিল সাপ্লাই প্রবলেমের জন্য। এবং এটার উপরে ডক্টর অমর্ত্য সেনের একটা বড় কাজ আছে, যেখানে তিনি বলেছিলেন distribution was the problem, meaning governance was the problem. Sheikh মুজিবের গভর্নেন্স ওয়াজ the problem, যে কারণে এমন নিদারুণ দুর্ভিক্ষ আমাদের দেখতে হয়েছিল উনিশশো চুয়াত্তর সালে। আসেন, বাংলাদেশের প্রথম একদলীয় শাসন করলেন শেখ মুজিবুর রহমান। সমস্ত দল নিষিদ্ধ করে দেয়া হলো এবং বলা হলো এক দেশ, এই ল্যাঙ্গুয়েজটা চিন্তা করেন, স্লোগানটা, এক দেশ এক নেতা এক দল। তো যখনই আপনি এক নেতা এক দল এক দেশ বলবেন, এটা তো একটা ফ্যাসিস্ট রাষ্ট্র নাকি? একটা ফ্যাসিস্ট রাষ্ট্রই তো এটা সম্ভব যে এক দল এক নেতা এক দেশ। আচ্ছা গেল। বাংলাদেশের সর্বপ্রথম সকল মিডিয়া নিয়ন্ত্রণ করেছিলেন কে? শেখ মুজিবুর রহমান। কারণ সেই বাকশাল ঘোষণার সঙ্গে সঙ্গে বাংলাদেশের প্রতিটি মিডিয়া ব্যান করে দেওয়া হয়েছিল, প্রতিটি মিডিয়া নিষিদ্ধ করা হয়েছিল, শুধু চারটি ছাড়া। এই চারটি সরকারি মিডিয়ার দায়িত্ব ছিল গুণকীর্তন করা, বন্দনা করা, যে বন্দনা আপনারা গত ষোলো বছর দেখতে পেয়েছেন। এই ষোলো বছরের বন্দনার যে কালচার, একটা ফ্যামিলি, একজন ব্যক্তির বন্দনার যে কালচার, ব্যক্তি পূজা, এই দৃশ্য আমার দেখা। এবং সবাই, কারণ সবাইকে নেতার কদমবুসি করে তারপরে বাকশালে যোগদান করতে হবে। বাকশালে যোগদানের প্রক্রিয়া ছিল আগে মুজিবকে কদমবুসি করতে হবে। তো তাহলে শেখ হাসিনার যে শাসনকাল আপনারা ষোলো বছর দেখেছেন, আর শেখ মুজিবের শাসনকাল ছিল সাড়ে তিন বছর, মাত্র সাড়ে তিন বছর। তো সাড়ে তিন বছরে যে লোক এই সব কর্ম করতে পেরেছিল, সেই লোকটি যদি হাসিনার মতো পনেরো বছর সময় পেত, তাহলে জনগণের উপরে কি কি করতো আপনারা চিন্তা করে নেন। আপনারা হাসিনাকে বলেন ভয়ানক ফ্যাসিস্ট হাসিনা, খুনি হাসিনা, দুর্নীতিবাজ হাসিনা, তাহলে শেখ মুজিবকে কি বলবেন আপনারা? আবারও আমি বলছি, আজকে আমি কোনো কমেন্ট করবো না, এটা আপনারা করেন যে শেখ মুজিব, এই যে ফ্যাসিবাদের আইকনকে বলার চেষ্টা করা হচ্ছে হাসিনা খারাপ মুজিব ভালো, কারণ ওই আইকনটাকে ঠিক রাখতে হবে। যদি ফ্যাসিবাদ ফিরে আসতে হয় তাহলে আইকনকে তার জায়গায় রাখতে হবে, আইকনকে রাখতে পারলে ফ্যাসিবাদ ফিরে আসতে পারবে। সুতরাং হাসিনাকে এখন ফেলে দিতে কোনো সমস্যা নাই তাদের, ভারতীয় সাম্রাজ্যবাদের, ইন্ডিয়ান হেজেমনির কোনো সমস্যা নাই হাসিনাকে অস্বীকার করতে, কিন্তু মুজিবকে ঠিক রাখতে হবে, কারণ না হলে ফ্যাসিবাদ ফিরবে কি করে? আইকন ঠিক রাখতে হবে। কাজে আমাদের কাজ হচ্ছে এই ইতিহাস বর্ণনা করে ওই আইকনকে ছুঁড়ে ফেলে দেয়া। ওই আইকনকে ছুঁড়ে ফেলে দিলে আপনি ফ্যাসিবাদ প্রত্যাবর্তনের রাস্তা বন্ধ করতে পারবেন। কেউ কেউ এখানে।